আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Moin medicine shop channel থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি একটি ট্যাবলেট নিয়ে হাজির হয়েছি, যার নাম নার্ভেক্স 0.5 mg। এর জেনেরিক নাম মিকোবালামিন। এতে আছে 500 মাইক্রোগ্রাম। এটি তৈরি করেছেন ওরিয়ন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর মূল্য হলো 4 টাকা 50 পয়সা এবং এক স্ট্রিপ অথবা এক পাতার দাম হলো 45 টাকা। সম্মানিত ভিউয়ার্স, এখন জানিয়ে দেব এর কার্যকারিতা। ডায়াবেটিক এবং নিউরোপ্যাথি, কটিবাত এবং ভিটামিন বি 12 এর অভাবজনিত কাজ করে থাকে এই নার্ভেক্স ট্যাবলেটটি। এই নার্ভেক্স ট্যাবলেটটি একটি অপরিহার্য পুষ্টি উপাদান, যা বিভিন্ন শারীরিক গঠনের জন্য প্রয়োজন। একটি স্নায়ুতন্ত্র, লোহিত রক্তকণিকা উপাদান এবং ডিএনএ তৈরিতে সাহায্য করে। নার্ভেক্স এই ট্যাবলেটটি এর অভাবে ক্লান্ত, স্নায়বিক সমস্যা এবং রক্ত শূন্যতা সহ বিভিন্নভাবে শরীরে সমস্যা দেখা দিতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এবং হাত পায়ে ব্যথা করে, অনেক সময় হাত পাও ঝিনঝিন করে, রক্ত চলাচল কম করে। সম্মানিত ভিউয়ার্স, এখন জানিয়ে দেব এর ডোজ সম্পর্কে। এর ডোজ প্রাপ্তবয়স্করা দিনে একটি অথবা দুটি খাওয়ার পরে সেবন করতে পারেন, সব সকালে এবং রাতে। এখন জানিয়ে দেব এর পার্শ্ব প্রতিক্রিয়া। এর পার্শ্ব প্রতিক্রিয়া বলতে তেমন দেখা যাচ্ছে না, তবে ফুসকুড়ি এবং মাথা ব্যথা এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া অনেক সময় দেখা দিতে পারে। আবার অনেক সময় মাথা একটু ঝিনঝিন করতে পারে। ডাক্তারের পরামর্শ নিব।